বিবি হাওয়ার মাকবারা অতিক্রম করতেছি আমরা আলহামদুলিল্লাহ। বিবি হাওয়ার মাকবারা, এটা এটা হচ্ছে বিবি হাওয়ার মাকবারা। একবার ডিলিট করছি তো কি হয়েছে, আবার ভিডিও করতেছি, ভালো ডিলিট করা এসে। এটা হচ্ছে বিবি হাওয়ার মাকবারা আলহামদুলিল্লাহ। আমরা বিবি হাওয়ার মাকবারা, বিবি হাওয়ার কবর দেখে এখন আমরা মসজিদে গাছাসের দিকে যাচ্ছি ইনশাআল্লাহ। এটা হচ্ছে বিবি হাওয়ার কবরস্থান, মাকবারা, মাকবারায় বিবি হাওয়া, বিবি হাওয়ার মাকবারা। শুকর আলহামদুলিল্লাহ। দেখে আমরা এখন মসজিদ মসজিদে গাছাসের দিকে যাবো ইনশাআল্লাহ। জাফালি মসজিদ, জাফালি মাস্ক, জাফালি মাস্ক বেবি, জাফালি মস্কের দিকে যাবো ইনশাআল্লাহ। এখন এটা হচ্ছে বিবি হাওয়ার কবরস্থান। সবাই খেয়াল করেন, ডাইনে খেয়াল করেন সবাই, বান্ডে দেওয়া এটার ভিতরেই কিন্তু। সবাই বলেন আসসালামু আলাইকুম আহলাল কুবুর। এটা বিবি হাওয়ার কবরস্থান কনফার্ম, কারণ কোনো ভিডিও করতে দেয় না, ভিডিও ডিলিট করে দিছে আমারটা। আপনারা বললো, আপনি বিশ্বাস করে বললেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, নামতে দিছে আমাদেরকে, এটাই অনেক আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বিবি হাওয়ার কবর জিয়ারত করে আমরা এখন জাফালি মসজিদ বা গাসাস মসজিদের দিকে যাচ্ছি ইনশাআল্লাহ। গাসাস মসজিদে আমরা আসরের নামাজ পড়বো ইনশাআল্লাহ। আসরের নামাজ পড়ে তারপরে আমরা জেদ্দা লোহিত সাগরের তীরে মসজিদে রেহমা, মসজিদে রেহমার এখানে যাব। ওইখানে মাগরিবের নামাজ আদায় করব। মাগরিবের নামাজের আগে আমরা সূর্যাস্ত দেখবো ইনশাআল্লাহ। সকল সম্মানিত হাজী সাহেবদেরকে নিয়ে সূর্যাস্ত দেখবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমাদের সফরকে সহজ করুক, সুন্দর করুক, সেই দোয়া চাই। সকলের জন্য দোয়া রইল ইনশাআল্লাহ। এখন আমরা জাফালি মসজিদ বা গাসাস মসজিদে যাচ্ছি ইনশাআল্লাহ। প্রথম ভিডিওটা ডিলিট করে দিছে, প্রথম ভিডিওটা ডিলিট করে দিছে, ওটা ফেসবুক থেকে ডিলিট হয়ে গেছে। এখানে কোনো ভিডিও করতে দেয় না সহজে। বিবি হাওয়ার কবরের এখানে, মাকবারার এখানে সহজে ভিডিও করতে দেয় না। প্রথম যে ভিডিও আপনারা দেখতে পাচ্ছিলেন সেই ভিডিও ফেসবুক থেকে এখানে যে কর্তৃপক্ষ আছে তারা এসে ডিলিট করে দিছে।
আবার পানিও খাওয়া, পানিও খাওয়াইলো।
এখন আমরা জাফালি মসজিদ বা গাসাস মসজিদ দিকে যাচ্ছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া জান্নাতু ওয়া মাগফিরাত।
আপ্যায়ন করছে।
হ্যাঁ, পানি দিয়ে আপ্যায়ন করছে আপনাদেরকে, আর কি করতো, পানি আছে তাদের কাছে।
চাচারা কি বানিয়ে দিয়েছে দেখেন।
স্পেশাল বানিয়ে দিছে আপনারা, সুন্দর বোতল দেখি।
বোতলটা ধরেন।
হ্যাঁ মাশাআল্লাহ, সুন্দর বোতল দিছে, চাচারে পছন্দ করছে।
না আর আছে, বেশি আছে।
এই যে মসজিদ, এটাই জাফালি মসজিদ বা মসজিদে গাসাস বলে। সুন্দর পার্ক আছে এটার মধ্যে।
গম্বুজ
লেখ है इसमें, लेख है এক।
গম্বুজ তো অনেক ক্লিয়ার না।
হ্যাঁ, যেটাই মসজিদ, জাফালি মসজিদ বা মসজিদে গাসাস।
মানুষ না।